ভাই, একটা কেকের মধ্যে যদি এরকম ঠুসে ঠুসে চকলেট দেওয়া থাকে তাহলে এক বসায় পুরো কেক খাওয়া যায়। আজকে অনেক দিন পর এত মজার মজার সব কেক খেলাম যেগুলো একদম প্রিমিয়াম টেস্টের থাকবে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের এই কেকগুলো আমরা নিয়েছি the cake man page থেকে। সো নাম শুনে বুঝতে পারতেছেন এটা একটা ভাইয়ার বানানো কেক। সো এই কেকগুলো কিন্তু এর আগেও আমরা ট্রাই করেছিলাম অনেক মাস আগে। সো আবারও হচ্ছে আমরা অর্ডার করে দিলাম কেকম্যান পেজ থেকে। সো এটা হচ্ছে লোকেশনটা ঢাকাতে, শুধুমাত্র ঢাকাতে আপনারা হচ্ছে এই কেকগুলো ডেলিভার পেয়ে যাবেন ঢাকা সিটিতে। সো ফার্স্টেই হচ্ছে যে কেকটার জন্য আমরা একদম পাগল হয়েছিলাম সেটা হচ্ছে এই চকলেট ওভারলোড কেক। এই কেকটা দেখতেই যেমন সুন্দর তেমন খেতে এত এত মজা। ট্রাস্ট মি, এই কেকটা আপনারা যারা কেক লাভার আছেন বা চকলেট লাভার আছেন তারা এক বসায় পুরো কেক খেয়ে ফেলতে পারবেন, কারণ এটাতে এত পরিমাণ চকলেট দেওয়া এই চকলেট কেকটা। এই কেকের প্রতিটা লেয়ারে হচ্ছে গানাশ থাকবে, ক্যারামেল থাকবে, বাদাম দেওয়া হয়েছে, টেস্ট একদম হচ্ছে স্নিকার্স চকলেটের মতো লাগতেছে। এটা হচ্ছে 1 পাউন্ড কেকের প্রাইস থাকবে 1500 টাকা, একদম প্রিমিয়ামটা থাকবে। অ্যান্ড এটা যদি 1.5 পাউন্ড নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 2000 টাকা। এই কেকটা আপনারা কেউ মিস করবেন না। এটা হচ্ছে চকলেট ক্যারামেল কেক, যে কেকটাতে ওভারলোড চকলেট সাথে ক্যারামেল পাবেন, ভিতরে ক্যারামেলের ফিলিং থাকবে। সো এই কেকটা হাইলি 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 রেকমেন্ড থাকবে। সো ঢাকার মধ্যে আপনারা যারা একদম বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম টেস্টের কেক খুঁজতেছেন তারা কিন্তু the cake man page থেকে কেক নিতে পারেন। বার্থডে অথবা যে কোনো ধরনের কেক কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরের যে ফ্লেভারটা, এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা ফ্লেভার, সেটা হচ্ছে বাটার স্কচ। এটার পার পাউন্ড হচ্ছে 1000 টাকা। এই বাটার স্কচ কেকটাও এত মজা ছিল, মানে কি বলবো, কেকগুলা এত বেশি মজা আমি এক্সপ্লেইন করতে পারতেছি না টেস্টটা। যদিও আপনাদের কাছে প্রাইস বেশি মনে হতে পারে, কারণ এইগুলা হচ্ছে সবই হচ্ছে প্রিমিয়াম টেস্টের কেক, যেগুলো একটু প্রাইস হলেও আপনারা খেয়ে খুবই মজা পাবেন। এখানে দেখেন উপরে হচ্ছে একদম নাটস দিয়ে ভরপুর, এত মজা ছিল। যারা বাটার স্কচ পছন্দ করেন ফ্লেভার, তারা এই কেকটা নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা নর্মাল ফ্লেভারের কেকগুলো পেয়ে যাচ্ছেন, যেমন হচ্ছে এই ভ্যানিলা কেকটা, যেটা ভিতরে হচ্ছে হোয়াইট চকলেটের গানাশ দেওয়া আছে। এটার পাউন্ড কিন্তু মাত্র 700 টাকা। এইটা আপনারা যাদের বাজেট কম তারা নিতে পারেন। কেকের টেস্ট খুবই ভালো হবে। আমার কাছে মনে হয়েছে 700 টাকায় এটা ভ্যানিলা কেক। আমি কিন্তু ভ্যানিলা ফ্লেভার তেমন পছন্দ করি না, বাট 700 টাকায় এই ভ্যানিলা ফ্লেভারের কেকটা আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড আম্মু আব্বু অনেক বেশি মজা করে খাইছে। প্রতিটা লেয়ারে হোয়াইট গানাশ দেওয়া, হোয়াইট চকলেটের গানাশ দেওয়া, খুবই মজা ছিল। আর কেকের ডিজাইন তো আপনারা দেখতেই পারতেছেন কতটা প্রফেশনাল কেকের ডেকোরেশন। সো আপনারা একদমই স্মুথ সুন্দর ডেকোরেশন পাবেন the cake man পেজের কেকে। এরপর লাস্ট যে ফ্লেভারের কেকটা খাবো এটা হচ্ছে অরেঞ্জ কেক, যেটা orange cake with pie filling থাকবে। আর এটার ভেতরে হচ্ছে হোয়াইট চকলেট গানাশ থাকবে, পাই ফিলিং থাকবে। আর এটার পাউন্ড হচ্ছে 800 টাকা। আর ডেকোরেশন দেখতেই পারতেছেন কতটা সুন্দর, আর ভিতরে ফিলিং দেওয়া আছে। আর এত মজা ছিল এই অরেঞ্জ কেকটা, মানে আমি কি বলবো আজকে কোনটা রেখে কোনটাকে বলবো। ফার্স্ট হচ্ছে চকলেট কেকটা, আর বাকি তিনটা ফ্লেভার হচ্ছে সেকেন্ডে থাকবে। এছাড়াও the cake man পেজে আপনারা আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। আমি এখানে মেনুটা অ্যাড করে দিব। সো আপনাদের যার যে কেকটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন the cake man পেজে। Thanks for watching, bye.